হ্যালো ফ্রেন্ডস, আমি Sukhen Chandra Das আপনাকে welcome করছি Wellness India ইউটিউব চ্যানেলে। My dear friend, আজ আমি আলোচনা করব সেই পাঁচটি মারাত্মক ভুল, যেই মারাত্মক ভুলগুলো একজন নতুন Mi Lifestyle বিজনেস পার্টনাররা প্রায় করে থাকেন, আর যেই কারণে ওই নতুন মানুষটার ব্যবসাটা একদিন বন্ধ হয়ে যায় কিংবা ইনকাম আসাটাও বন্ধ হয়ে যায়। আসুন বন্ধুরা, আমরা জেনে নিই সেই পাঁচটি মারাত্মক ভুলের কথা। এমন কোন পাঁচটি মারাত্মক ভুল রয়েছে যেটা আমাদের নতুন পার্টনাররা হামেশাই করে থাকে? নম্বর ওয়ান ভুল যেটা সবাই করে থাকেন, সেটা হলো প্রথম থেকেই লক্ষ্য রাখা হয় জয়েনিং এর জন্য। My dear friend, একদম প্রথমেই যে মানুষটা জয়েন করলো, একজন নতুন ডিস্ট্রিবিউটার, সে একদম প্রথমেই ফোকাস রাখে যে আমাকে একটা নতুন নতুন ডিস্ট্রিবিউটার আমাকে বানাতে হবে। কিন্তু my dear friend, যখনই আপনি ফার্স্ট ডিস্ট্রিবিউটার হয়েছেন, যদি আপনি প্রথম থেকে ডিস্ট্রিবিউটার বানানোর দিকে ফোকাস রাখেন তাহলে হবে না, তাহলে আপনি গ্রোথ করতে পারবেন না। শুধু জয়েনিং করানোর উদ্দেশ্য না my dear friend, যখনই আপনার টিমে কোনো নতুন মানুষ আসবে, সেই নতুন মানুষটাকে শেখানো, ট্রেনিং দেওয়া, তাকে বিজনেসটা বোঝানো এবং কোম্পানির যা নিয়ম আছে সব কিছু তার সাথে শেয়ার করা, তবেই সেই মানুষটা এই বিজনেসটা বুঝবে। আর যখনই বিজনেসটা সে বুঝবে তখনই সে বিজনেসটাতে টিকবে, আর যখনই সে বিজনেসটাতে টিকবে তখনই সে শিখবে, আর যখনই সে শিখবে তখনই সে জিতবে। মনে রাখবেন, joining is not the success, activing and retaining is. দু নম্বর ভুল my dear friend, যেই মানুষটা নতুন ডিস্ট্রিবিউটার হলো, ওই মানুষটা কি করে, প্রোডাক্টটাকে নিজে ব্যবহার করতে চায় না, প্রোডাক্টটাকে নিজে বুঝতে চায় না। যদি আপনি প্রোডাক্টকে না বোঝেন, না ব্যবহার করেন, তাহলে বিজনেস ডেভেলপ করতে পারবেন না। Mi Lifestyle Marketing এর কাছে এত দুর্দান্ত দুর্দান্ত প্রোডাক্ট আছে, আমি বলবো সারা দুনিয়ার কোনো কোম্পানির কাছে এত দারুণ রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট নেই। সেই কারণে যখনই আপনি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে নিয়েছেন, আপনি যে প্রোডাক্ট পেয়েছেন সেই প্রোডাক্টগুলো বাড়িতে ব্যবহার করুন, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম প্রোডাক্ট বাড়িতে ব্যবহার করুন। যখনই আপনি প্রোডাক্ট ব্যবহার করবেন, আপনি প্রোডাক্টের দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর যখনই রেজাল্ট পাবেন, রেজাল্ট পেলে আপনি প্রোডাক্টটাকে বুঝতে পারবেন, আর সেই প্রোডাক্টটাকে আপনি শেয়ার করতে পারবেন, আর তখনই আপনি ইনকাম করতে পারবেন। তো এই ভুলটা কখনোই করবেন না যে শুধু প্রোডাক্ট বিক্রি করব, প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করব না। আগে আপনি যে প্রোডাক্টটা পাচ্ছেন, আপনি চেষ্টা করুন ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজে ব্যবহার করার জন্য। কারণ কিছু প্রোডাক্ট ব্যবহার করলে, এই প্রোডাক্ট ব্যবহার করার পরে যে কনফিডেন্স আসবে, সেই কনফিডেন্স আপনাকে প্রোডাক্ট সেলিং এবং বিজনেস ডেভেলপ এবং আপনার মানুষের মধ্যে বিশ্বাসটাকে জন্ম দেবে। মনে রাখবেন, ইউজ, বিলিভ, শেয়ার, আর্ন, এই চক্রই সফলতার মূল। ভুল নম্বর থ্রি, হোয়াটসঅ্যাপে বা ফোনে প্ল্যান বুঝিয়ে দেওয়া।
এবং সিনিয়রের অপেক্ষায় বসে থাকা। My dear friend, আমার নতুন বন্ধুরা, আপনাদেরকে জানাই, এই ভুলটা আপনিও করবেন না। যখনই আপনি এই বিজনেসে চলে এসেছেন, আপনাকে প্ল্যানটা বুঝতে হবে, প্ল্যানটা শিখতে হবে। আর সেই প্ল্যানটা শেখার পরে যেমন সিনিয়রের সাথে গিয়ে আপনি প্ল্যান শো করবেন, তার সাথে সাথে আপনাকে নিজেকেও প্ল্যান শোটা দিতে হবে। কারণ এই বিজনেসে সেই সাকসেস পায় যে বিজনেসে সব কিছু জেনে নিতে পারে। এই বিজনেস লিডারশিপের বিজনেস। যদি আপনি আজকে সিনিয়রের ভরসায় থাকেন, কালকের আপনার টিম আপনার ভরসায় বসে থাকবে, তাহলে কোনো দিন আপনি আপনার বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন না। অনেকে আছেন যারা ফোন করে সিনিয়র আসছে না, ফোন করে ব্যবসা বুঝিয়ে দিচ্ছেন ফোনে ফোনে। অনেকে আছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও পাঠিয়ে, হোয়াটসঅ্যাপ ভিডিও পাঠিয়ে বিজনেসটাকে বুঝিয়ে দিচ্ছেন। My dear friend, তাতে কোনো রেজাল্ট আসে না। কারণ এই বিজনেস হলো রিলেশনশিপের বিজনেস। আপনার সিনিয়র আসুক বা না আসুক, যদি বিজনেস প্রেজেন্টেশনটা আপনি শিখে নেন, আপনি যদি আপনার মানুষের কাছে যান, যখনই আপনি তার কাছে পৌঁছাবেন, আপনাদের মধ্যে একটা রিলেশন তৈরি হবে, আর রিলেশন থেকেই রেজাল্ট আসে এই বিজনেসে। তো প্রথমে আপনি যান, তাকে বুঝুন, তার কি প্রয়োজন আছে সেটা দেখুন। যদি তার প্রোডাক্ট দরকার হয় তাকে প্রোডাক্ট দিন, যদি তার ইনকাম দরকার হয় তাকে আপনি ইনকাম দিন। সেটা সিনিয়র আসলে সিনিয়রের সাথে যান, সিনিয়র যদি না আসে তাহলে আপনি ফোনে বা হোয়াটসঅ্যাপে প্ল্যান শেয়ার করবেন না। আপনি নিজে যান, নিজে শিখুন, তবে আপনি লিডার হতে পারবেন। গিয়ে আপনি নিজে প্ল্যান শো দিন, দেখবেন যেহেতু এই বিজনেস একটা রেশিওতে চলে, অবশ্যই আপনি যদি একটা নতুন মানুষ বলছি, আপনি যদি দশটা মানুষকে প্ল্যান শো দেন, ওখানে মিনিমাম দুটো মানুষ আপনাকে বিশ্বাস করে এই বিজনেসটাতে আসবে। তাই মনে রাখবেন, relationship builds business, not just forwarding messages. ভুল নম্বর ফোর, নিজের অ্যাপ, নিজের ওয়েবসাইট কিংবা ব্যাক অফিস চেক না করা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিজনেসটাতে এসেছেন আপনি, তাই বিজনেসের দায়িত্ব কিন্তু আপনার, আপনার সিনিয়রের নয়। যতদিন সিনিয়র দায়িত্ব নিয়ে করবে ওটা সিনিয়রের ব্যবসা হবে, আপনার ব্যবসা হবে না। আপনার ব্যবসা সেদিনই হবে যেদিন আপনি নিজের দায়িত্ব নিয়ে এই ব্যবসাটাকে করতে পারবেন। তো অনেকেই আছেন যার বিজনেসে এসেছেন কিন্তু আপনি জানেন না অ্যাপ কিভাবে খুলতে হয়, ওয়েবসাইট কিভাবে খুলতে হয়, কিভাবে আপনি আপনার টোটাল ডিটেলস এই অ্যাপ কিংবা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। অনেকে জানেন না যে কিভাবে বিভি চেক করতে হয়, কিভাবে আপনি দেখবেন যে আপনি কিভাবে টিসি হবেন, কিভাবে এটিসি হবেন, কিভাবে কোন প্রোডাক্টের কত প্রাইস আছে, কোন প্রোডাক্টে কত টাকা ইনকাম আছে, এটাও অনেকে জানেন না। সবাই চোখ বন্ধ করে আছেন সিনিয়রের ওপর। তো my dear friend, সিনিয়রের ওপর ভরসা করুন, বিশ্বাস রাখুন, কিন্তু বিজনেসটা আপনার, আপনি নিজের দায়িত্ব নিয়ে বিজনেসটাকে ডেভেলপ করুন। আর অবশ্যই রেগুলার সবসময় নিজের অ্যাপ, নিজের ওয়েবসাইট এবং ব্যাক অফিস চেক করুন, দেখুন কোথায় কতটা ইনকাম আছে, কিভাবে টিম জয়েন করলে কতটা ইনকাম, প্রোডাক্ট সেল করলে কতটা ইনকাম, সব কিছুই আপনাকে জানতে হবে। তাই মনে রাখবেন, business without numbers is like driving blindfolded. ভুল নম্বর পাঁচ, যেটা সব মানুষই করে থাকেন, ম্যাক্সিমাম মানুষই করে থাকেন, সেটা কি? এক মাস চেষ্টা করে হাল ছেড়ে দেওয়া।
প্রিয় বন্ধুরা, Mi Lifestyle business এটা একটা বিজনেস, এটা কোনো লটারি না। তো সেই কারণে আপনাকে আমি জানিয়ে রাখি, এই বিজনেস আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস দেবে, কিন্তু আপনি যদি এক মাস চেষ্টা করে হালই ছেড়ে দিলেন, কোনো বিজনেস এক মাসের চেষ্টাতে হয় না। আপনি এক মাস চেষ্টা করলেন, কিন্তু আপনি হয়তো ভাবছিলেন যে আপনার যদি দশ হাজার টাকা ইনকাম হয়ে যেত, হয়তো আপনার দশ হাজার টাকা ইনকাম হলো না, আর আপনি কি করলেন, বিজনেসটাকে ছেড়ে বেরিয়ে গেলেন। কিন্তু যদি আপনি বিজনেস ছেড়ে বেরিয়ে যান এক মাসের চেষ্টাতে, তাহলে কোনো দিন আপনি কোনো বিজনেস ডেভেলপ করতে পারবেন না। যে কোনো বিজনেস দু থেকে তিন বছর সময় নেয় my dear friend. তো সেই কারণে আপনাকে আমি রিকোয়েস্ট করব, এক মাসে চেষ্টা করবেন না, মিনিমাম এক বছর, মিনিমাম এক বছর বিজনেসটা আপনি করুন, তাহলে এই বিজনেস থেকে সাফল্য আপনার রয়েছে, আপনার প্রতিটা স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। তারপর তিন থেকে পাঁচটা বছরের মধ্যে আপনি আপনার পুরো জীবনটাকে এখান থেকে একশো পার্সেন্ট পরিবর্তন করে নিতে পারবেন। তাই মনে রাখবেন, কনসিস্টেন্সি বিটস ট্যালেন্ট। যারা রয়ে যায় তারাই রাজত্ব করে, আর যারা ছেড়ে দেয় তারা হেরে যায়। প্রিয় বন্ধুরা, ভুল করা কোনো সমস্যা না, কিন্তু ভুল শুধরে না নেওয়াটা হচ্ছে আসল ব্যর্থতা। বন্ধুরা, এই পাঁচটি ভুল যদি আপনি শুধরে নিতে পারেন বা আপনি এড়িয়ে চলতে পারেন, তাহলে এই Mi Lifestyle business হতে পারে আপনার জীবনের সব থেকে বড় সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনি কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন যে কোন ভুলটা আপনি এড়াবেন। আর অবশ্যই ভিডিওটা আপনি আপনার সমস্ত নতুন ডিস্ট্রিবিউটারকে শেয়ার করে দিন, কারণ তারাও যাতে এই ভুলটা নিজেরা শুধরে নিতে পারে বা এই ভুলটা তারা যাতে না করে। অবশ্যই আপনি সমস্ত নতুন ডিস্ট্রিবিউটরকে শেয়ার করে দিন এবং অবশ্যই এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দিন, কারণ এই চ্যানেলই আপনাকে দেবে সফলতার রাস্তা। শিখুন, শেয়ার করুন, সফলভাবে কাজ করুন আর ইনকাম করুন। See you in the next video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।